আজকেও গল্প দিয়ে শুরু করি, sharfuddoula ibne সৈকতের গল্প। অলরেডি সেলিব্রিটি আম্পায়ার, আপনারা তো তার সম্পর্কে জানেনই। আমি সৈকত ভাইয়ের একটা গল্প বলি। সেটা হচ্ছে সৈকত ভাইকে নিয়ে এক ভদ্রলোক সম্প্রতি এক সাংবাদিক নিউজ লেখার জন্য সৈকত ভাইয়ের সঙ্গে কথা বললেন। তো কথাবার্তা বলার শেষে সৈকত ভাইকে বললেন যে তাহলে কি আমি লিখবো যে রাজশাহীর ছেলে সৈকত? তো সৈকত ভাই বললেন যে কেন, রাজশাহীতে আমার জন্ম বড় হওয়া ঠিক আছে, কিন্তু রাজশাহী তো আমার পূর্বপুরুষের বাড়ি না, তাহলে রাজশাহী কেন লিখবেন? তো ভদ্রলোক বলতেছে যে তাহলে কিশোরগঞ্জ লিখি, যেহেতু আপনার পূর্বপুরুষের বাড়ি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ লিখি। তো সৈকত বলতেছে ভাই বলতেছে যে না, কিশোরগঞ্জে তো আমি কখনো ওইভাবে সময় কাটাইনি, তাহলে কিশোরগঞ্জের ছেলেই বা কেন লিখবেন? আমি তো বেশ জীবনে বেশিরভাগ সময়টা ঢাকায় কাটাইছি। বলতেছে তাহলে তাহলে ঢাকার ছেলে লিখি। তো সৈকত ভাই বলতেছে কেন বাংলাদেশের ছেলে লেখা যায় না? আমি তো নিজেরা বাংলাদেশের ছেলে মনে করি। এই হচ্ছে আমাদের সৈকত ভাই, আজকের সেলিব্রিটি আম্পায়ার, বাংলাদেশের একসময়ের এক নাম্বার বোলার সৈকত ভাই। সৈকত ভাইরে নিয়ে গল্প করব। এখন কথা হচ্ছে যে সৈকত ভাইরে নিয়ে গল্প এমনিতেই করা যেতে পারে, তাতে কোনো আপত্তি নেই। সৈকত ভাই একসময় দেশের এক নাম্বার স্পিনার ছিলেন এবং সবকিছু ঠিকঠাক থাকলে সৈকত ভাই হয়তো দেশের প্রথম তারকা স্পিনার হতেন। কেন হননি, কিভাবে হননি সেগুলো পরে আলোচনা করি। আগে একটু বলি যে সৈকত ভাইকে নিয়ে এখন আলোচনা করার দরকারটা কি হলো। সৈকত ভাই এবছর বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে এলিট প্যানেলের আম্পায়ার হয়ে গেছেন। এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট, কোনো সন্দেহ ছাড়া। কারণ এর আগে আমাদের কোনো আম্পায়ার এরকম টপ পর্যায়ে যায় নাই। কিন্তু আমার আলোচ্য বিষয় এইটা না। আমার আলোচ্য বিষয় হচ্ছে যে এই সৈকত ভাই আম্পায়ার হওয়ার পর বাংলাদেশে যে চিত্রটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে সৈকত ভাই মনে হয় আম্পায়ার না, সৈকত ভাই আসলে বাংলাদেশের হয়ে খেলতেছেন, এরকম একটা ফিল আমি সোশ্যাল মিডিয়া খুললে পাই। মানে সৈকত ভাই খুবই সেলিব্রেটেড আম্পায়ার হয়েছেন, কোনো সন্দেহ ছাড়াই। আমার ধারণা ডিকি বার্ড বা স্টিভ বাকনারও তার দেশে এতটা জনপ্রিয় ছিলেন না আম্পায়ার হিসাবে। আম্পায়ার হিসাবে ডিকি বার্ড সারা পৃথিবীতে মজার ক্যারেক্টার ছিলেন, কিন্তু এত জনপ্রিয় মানে আমাদের সৈকত এই ব্যাপারটা বা আমাদের বাকনার, এটা এত বেশি সৈ বাকনারে নিয়েও কেউ বলছে বলে মনে হয় না, যতবার বলা হয় আমাদের সৈকত। আর সৈকত ভাইও যেটা চাইছেন যে তিনি বাংলাদেশের পরিচয়ে পরিচিত হবেন, তাই ঘটছে আলটিমেটলি। তো সেইটা আমি একটু ছোট করে বলি যে এই যখন ইয়েতে অস্ট্রেলিয়া টেস্ট পরিচালনা করতে গেলেন সৈকত ভাই, তখন এলিট প্যানেলে ঢোকেন নাই। তখন ওইটা ছিল বাংলাদেশে কোনো আম্পায়ারের কোনো নিরপেক্ষ আম্পায়ার হিসাবে তৃতীয় কোনো দেশে টেস্ট পরিচালনা করতে যাওয়া।
ওই সময় bangladesh এর সবাই খুব ফোকাস ছিল ওই ম্যাচটায়, খেলোয়াড়দের নিয়ে কেউ ফোকাস ছিল না, কি খেলা হচ্ছে কারোর কিছু মাথায় নেই, সবাই হচ্ছে দেখতেছে সৈকত কি করে, সৈকত ভুল ডিসিশন দিল না ঠিক ডিসিশনটা দিল। মানে I can remember যে প্রত্যেকটা ডিসিশন সৈকত ভাই দিচ্ছে বা তার এগেনস্টে তার কাছে প্রত্যেকটা আপিল হচ্ছে, কেউ না কেউ স্ট্যাটাস দিচ্ছে যে সৈকত একটা সঠিক ডিসিশন দিচ্ছে। এই নিয়ে সৈকতের বিপক্ষ কাছে পাঁচটা আপিল হচ্ছে, পাঁচটাই সৈকত সঠিক ডিসিশন দিচ্ছে। রীতিমতো লাইভ স্কোরিংয়ের মতো চলতেছে। ইনিংস শেষে হিসাব করা হচ্ছে সৈকত ভাই কতগুলো ডিসিশন দিছে, তার ভিতরে কত পার্সেন্ট ঠিক কত পার্সেন্ট বেঠিক। ঠিক এবার বিশ্বকাপেও একই ঘটনা দেখলাম। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বা গত ওয়ানডে বিশ্বকাপে গত ওয়ানডে বিশ্বকাপে bangladesh এর প্রথম কোনো আম্পায়ার হিসাবে সৈকত ভাই বিশ্বকাপ করতে গেল, ওই সময় দেখলাম। তবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে এটা খুব বেশি দেখলাম, সৈকত ভাই এই টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচটা করলো, সেই থেকে শুরু হলো যে সৈকত পাঁচটা ডিসিশন দিছে, তার ভিতরে চারটা রিভিউতে গেছে, আর সেই চারটার মধ্যে চারটাই সৈকত জিতে গেছে। মানে স্কোরিং রীতিমতো ফাইভ ফোর জিরো, মানে সৈকত জিরো হারতেছে, সৈকতের এগেনস্টে কেউ জিততে পারতেছে না। মানে মনে হচ্ছে যে ওইখানে আসলে অস্ট্রেলিয়া ইন্ডিয়া না, ওইখানে আসলে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার পাশাপাশি থার্ড একটা পার্টি হিসাবে সৈকত ভাইও খেলতেছে এবং তার স্কোরিং হচ্ছে। আমার ধারণা আইসিসিও এত কড়াকড়িভাবে কোনো আম্পায়ারের স্কোরিং করে না। হ্যাঁ, আইসিসি একটা টুর্নামেন্ট বা সিরিজ শেষে একটা কনফিডেন্সিয়াল রিপোর্ট দেয় যে কোন আম্পায়ার কত পার্সেন্ট সাকসেসফুল হয়েছে, কোন আম্পায়ার কত পার্সেন্ট ভুল করছে, এটা একটা কনফিডেন্সিয়াল রিপোর্ট থাকে। কিন্তু পৃথিবীতে এই দিন দুনিয়ার ইতিহাসে কোনো আম্পায়ারের আম্পায়ারিং নিয়ে মানে ডিসিশনের পার্সেন্টেজ এবং জয় পরাজয় নিয়ে এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা প্রকাশ্যে আলোচনা হয়েছে কিনা আমার মনে হয় না দিন দুনিয়া আর কোনো আম্পায়ারের নিয়ে এটা হয়েছে। এখন মানে এটা কেন হয়েছে বা কি হয়েছে, এটা যেটা হয়েছে যে মানুষ আসলে সৈকত ভাইরে ওন করছে। এই যে জেনারেশন করছে আমি নিশ্চিত করে বলতে পারি তারা সৈকত ভাই সম্পর্কে জানে না, কিন্তু তারা দেখছে যে একটা লোক লাল সবুজের পতাকার প্রতিনিধিত্ব করতেছে একদম সর্বোচ্চ পর্যায়ে। ওইখানে দেখেন, এইখানে ছোট একটা আক্ষেপেরও ব্যাপার থাকে যে আমরা আসলে আমাদের খেলোয়াড়রা যে পর্যায়ে গিয়ে ফাইট করতে পারে না সেই পর্যায়ে আমাদের একজন আম্পায়ার চলে গেছে। মানে এটা তো মেনে নিতে হবে যে আমাদের টিমটা এখনও হাইয়েস্ট লেভেলে পৌঁছায় নাই এবং অদূর ভবিষ্যতে পৌঁছাবে এরকম কোনো লক্ষণও দেখতেছি না, কিন্তু আমাদের একজন আম্পায়ার একদম হাইয়েস্ট লেভেলে চলে গেছে, পৃথিবীর শীর্ষ আম্পায়ারদের একজন, সে এলিট প্যানেলের আম্পায়ার। তো কি হচ্ছে যে ওখানে গিয়ে তাকে শীর্ষদের সামলাতে হচ্ছে এবং সেখানে তাকে টপ কোশ্চেনের মুখে পড়তে হচ্ছে, ডিআরএস ফলো করতেছে তাকে সার্বক্ষণিক। ওখানে তার পারফরমেন্স ভালো হলে সারা দেশ ওইটাকে সেলিব্রেট করতেছে। ইয়াং জেনারেশন, অল্প বয়সী বাচ্চারা যারা সৈকত সম্পর্কে কিচ্ছু জানে না, তারা শুধু জানে যে উনি লাল সবুজের একটা পতাকা নিয়ে অস্ট্রেলিয়া গেছেন বা লাল সবুজের একটা পতাকা নিয়ে আমেরিকায় গেছেন বিশ্বকাপ আম্পায়ারিং করতে, তারা বলতেছে যে ওমা সৈকত আমাদের ইজ্জত বড় করে দিছে, সৈকত ই করতেছে, জিততেছে, মানে আমরা জিতে যাচ্ছি। এখন এই কথাটা নিয়ে আমি সৈকত ভাইয়ের সঙ্গে আলাপ করছিলাম, তো সৈকত ভাই বললেন যে আমি এটাকে অসম্মান করছি না, but I don't want to be a celebrity. এইটা ওই যে রাহুল দ্রাবিড়ের মতো বললেন যে এইটা আমার যে ভ্যালুজ, আম্পায়ারিংয়ের যে ভ্যালুজ, আইসিসির যে ভ্যালুজ, এটার সঙ্গে যায় না, ফলে আমি এই সেলিব্রেশনটা দেখি না, আমি এটা অ্যাভয়েড করে চলি। আর দ্বিতীয় যে কথাটা বললেন সৈকত ভাই, ওইটা আরও খুব ইম্পর্ট্যান্ট মনে হলো যে ভাই মানে এখানে জেতা হারার কিছু নাই, এখানে আমি এতগুলো ঠিক ডিসিশন দিছি, এতগুলো ভুল ডিসিশন দিছি, এইগুলো আসলে হিসাব করার কোনো সুযোগ নাই। এটা অনেক সময় লাকের ব্যাপার যে হয়তো আমি যে এন্ডে ছিলাম ওই এন্ডে বোলাররা সঠিক অ্যাপিলটাই করছে, বা আমার আমি যে লাকিলি যে ডিসিশনটা দিছি ওই ডিসিশনটাই সঠিকটাই দিয়ে ফেলছি, বেশি সহজ অ্যাপিল ছিল হয়তো বেশি আমার এন্ডে, ফলে আমার সাকসেস রেট, এটাকে সে সাকসেস রেট বলতেছে না, আমার ডিসিশন রেট হয়তো বেটার হয়েছে। আবার অন্য কোনো দিন অন্য কোনো এন্ডে দাঁড়াবো, তখন দেখা যাবে যে কমপ্লেক্স ডিসিশন বেশি আসতেছে, তখন হয়তো আমার ডিসিশন রেট অন্যরকম হবে। তো সৈকত ভাই বলতেছে এটা কোনো ম্যাটারই করে না, কোনো আম্পায়ার হারা জেতার জন্য মাঠে নামে না, সে তার স্মার্টনেস ঠিক রাখার জন্য, সবচেয়ে বড় কথা ডিগনিটি, অনেস্টি এবং আইসিসির ভ্যালুজ, এই জিনিসটাকে ঠিক রাখার জন্য, উঁচু রাখার জন্য মাঠে থাকে। সে কখনো ডিআরএস এর প্রতিপক্ষ মনে করে না, ডিআরএস তার হেল্প করার জন্য ওখানে আছে। সে ভুল করবে, আম্পায়ার ভুল করবে, এইটাই আইসিসি জানে, পৃথিবীর সবাই জানে, সিস্টেম জানে যে আম্পায়ার দু চারটা ভুল করবে, এই ভুলটা যাতে সাফার না করায় টিমকে সেজন্যই ডিআরএস আনা হয়েছে। ডিআরএস তো আম্পায়ারের প্রতিপক্ষ না, ফলে ডিআরএস এর সঙ্গে সৈকত জিতে গেছে এই বাক্যটাই ভুল। এটা হচ্ছে সৈকত ভাই থিওরিটিক্যাল কথা। এবং সৈকত ভাই বলতে চান যে না দাদা, আমি কোনোভাবেই এই সেলিব্রেশনের মধ্যে নাই। ইনফ্যাক্ট আমি সৈকত ভাইয়ের এই সেলিব্রিটি ইমেজ নিয়ে একটা তার সঙ্গে আড্ডা দিতে চাইছিলাম, মানে অন ক্যামেরা আড্ডা হয়েছে সৈকত ভাইয়ের সঙ্গে ওয়ার্ল্ড কাপের পরে দুই দফা একাধিক ঘন্টা করে আড্ডা হয়েছে, নানা রকম গল্প গুজব হয়েছে, কিন্তু তার ভিতরে ক্রিকেট খুব কম ছিল এবং আম্পায়ারিংও খুব কম ছিল। এবং সৈকত ভাই বলছেন যে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে অন ক্যামেরা বলতে পারি, কিন্তু দাদা এই সেলিব্রিটি বা এই যে আমারে নিয়ে সোশ্যাল মিডিয়া হইচই হচ্ছে, এই ব্যাপারগুলো আমার ভ্যালুজের সঙ্গে যায় না, এবং এটা একজন আইসিসি আম্পায়ার হিসাবে আমি এটাকে রিকগনাইজ করতে পারি না, ফলে এইটা নিয়ে আমি কথা বলতে পারবো না। তো আমার কাছে মনে হয়েছে this is সৈকত ভাই, যে একই সঙ্গে বলতে পারে যে আমি না রাজশাহীর, না কিশোরগঞ্জের, না ঢাকার, আমি বাংলাদেশের। আবার একই সঙ্গে বলতে পারে এই যে তাকে নিয়ে সেলিব্রেশন হচ্ছে, এটা তার ভ্যালুজের সঙ্গে যায় না, এটা আন্তর্জাতিক ক্রিকেটের ভ্যালুজের সঙ্গে যায় না, ফলে সে এটাকে ওন করতে রাজি না, সে এটা শুনতেই রাজি না। সে বলতেছে দাদা বলেন না, আমি শুনতে রাজি না, আমি ফেসবুকে এটা দেখি না, কেউ আমাকে সেন্ড করলে আমি সঙ্গে সঙ্গে জিনিসটা ডিলিট করে দিই। তো This is সৈকত ভাই। এখন একটু সৈকত ভাই ব্যাকগ্রাউন্ডটা বলি, কারণ যারা এই প্রজন্মে দেখছেন সৈকত ভাইকে নিয়ে সেলিব্রেট করছেন, দেখেন সৈকত ভাই যতই নিষেধ করেন আমি কিন্তু আপনাদের সেলিব্রেশনের পক্ষে, এইসব ভাবেন না। আপনারা সৈকত ভাইকে নিয়ে হইচই করেন, ফেসবুকে রেগুলার পোস্ট দেন, আমি এটার পক্ষে। ভ্যালুজে মিললো কি না মিললো, আমি তো আম্পায়ার না, আমার ভ্যালুজের সঙ্গে মিললেই হয়েছে। সৈকত ভাই ওটা অ্যাভয়েড করবে তার মতো, ব্যাস। এখন কথা হচ্ছে আপনাদের জানার জন্য একটু সৈকত ভাই সম্পর্কে জেনে রাখা ভালো, যে যে লোকটাকে নিয়ে আপনারা সেলিব্রেট করতেছেন, এই লোকটা তো সেলিব্রেশনের যোগ্য বটেই, এই লোকটার কিন্তু অসাধারণ একটা হিস্ট্রিও আছে। এই লোকটা আজকে আম্পায়ার হিসেবে তারকা হয়েছে বলে আপনারা সৈকত ভাইয়ের নাম এখন জানতেছেন, কিন্তু যদি কিছু দুর্ভাগ্য না ঘটতো এবং কিছু বাংলাদেশের ইতিহাসের কিছু কালো ঘটনা না ঘটতো, তাহলে সৈকত ভাই রফিক ভাইদের অনেক আগে বাংলাদেশের প্রথম সবচেয়ে সেলিব্রেটেড স্পিনার হতেন। সৈকত ভাই ছিলেন নাইনটিজের, আর্লি নাইনটিজের বাংলাদেশের বেস্ট বাঁহাতি স্পিনার। শুধু বেস্ট বাঁহাতি স্পিনার না, বেস্ট স্পিনারও বটে। সৈকত ভাইয়ের বোলিং নিয়ে ওই সময় যারা মাঠে খেলা দেখছেন কারোর কোনো দ্বিমত নাই যে পরবর্তীকালে যারা বাংলাদেশে বোলিংয়ে এসছেন তাদের ভিতরে দু একজনকে বাদ দিলে বেশিরভাগ সৈকত ভাইয়ের সঙ্গে কম্পিটিশন করারই যোগ্যতা রাখে না। যদি এখনকার কথা বলেন, একেবারে এখনকার কথা বলেন, তাহলে আমি একটু আগে আরিফুর রহমান বাবুর সঙ্গে কথা বলছিলাম যে সৈকত ভাই কেমন স্পিনার ছিলেন, তো বাবু ভাই বলছেন যে ওই যে যেটা বললাম যে দুর্ভাগ্য না থাকলে সৈকত দেশের এক নম্বর স্পিনার হিসাবেই টেস্ট খেলতে হয়তো, কিন্তু সেটা হয়নি। কিন্তু যদি তুই এখনকার সঙ্গে তুলনা করিস, এখনও সে সম্ভবত তাইজুলের চেয়েও বেটার স্পিনার এখনকার যারা বোলিং করতেছে। তাহলে বুঝতে পারতেছেন সৈকত ভাই কোন মানের স্পিনার ছিল। সে লগার ভার্সনে কোয়ালিটি টার্নার ছিল, ভালো ফ্ল্যাট লাইট দিত, আবার এই শর্টার ভার্সনে খুব টাইট বোলিং করতে পারতো। সব মিলে সৈকত ভাইয়ের ওই সময় কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। কিন্তু দুটো ঘটনা ঘটলো। একটা হচ্ছে ninety four I C C trophy, ninety four I C C ট্রফিতে Bangladesh ছিল ফেভারিট, এবং ওইবার প্রথম আইসিসি ডিসিশন নিল যে আইসিসি ট্রফি থেকে তিনটা দল বিশ্বকাপ খেলতে যাবে, এবং এই বিশ্বকাপ খেলতে যাওয়া দলগুলোর ভিতরে কাউরে একজনের নতুন করে টেস্ট স্ট্যাটাস দেওয়া হবে, শ্রীলঙ্কার পরে নতুন কেউ পাবে, এটা জোর আলোচনায় ছিল। ফলে মোটামুটি ইকুয়েশন এরকমই ছিল যে Bangladesh তিন নম্বরের মধ্যে থেকে বিশ্বকাপ খেলতে যাবে, নাইনটি সিক্স ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, এবং নাইনটি সিক্স ওয়ার্ল্ড কাপ উপমহাদেশে, সেখানে Bangladesh একটু ভালো পারফর্ম করবে, পারফর্ম করার পরে Bangladesh টেস্ট স্ট্যাটাস পাবে। এই পুরো ব্যাপারটা একদম পানি হয়ে গেল। ফারুক ভাই ওই নাইনটি ফোর ওয়ার্ল্ড এই আইসিসি ট্রফির ক্যাপ্টেন ছিলেন। ওখানে বেশ কিছু নাটকীয় ঘটনা টটনা ঘটছিল, এটা নিয়ে আমরা ফারুক ভাইয়ের মুখোমুখি হচ্ছি সম্প্রতি। ফারুক ভাই অনেক কিছু হয়তো বলবেন। তো শেষ পর্যন্ত আমরা থার্ডও হইতে পারি নাই, মানে যেটা bangladesh এর ইতিহাসে খুব কলঙ্কজনক একটা ঘটনা। এরপরে bangladesh এর ক্রিকেট প্রায় থমকে গেছিল, সেগুলো নিয়ে নানা সময় বলবো। একটা জিনিস মাথায় রাখেন, bangladesh এর ইতিহাসে সবচেয়ে বড় সেটব্যাক ছিল নাইনটি ফোর আইসিসি ট্রফি জিততে না পারা। এই জিততে না পারায় অনেকের অনেক সর্বনাশ হলো। টপ যারা ব্যাটসম্যান ছিলেন তারা সবাই প্রায় ফারুক ভাই ছাড়া প্রায় সবাই নাইনটি সেভেনে আবার সুযোগ পাইছিলেন। ফারুক ভাইও নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপের দলে আবার ফিরে আসছিলেন। ফলে আর কারো ক্যারিয়ার শেষ হয়ে গেছে নাইনটি ফোর ওয়ার্ল্ড কাপে আইসিসি ট্রফির ফলে, এটা বলা যাবে না। কিন্তু একমাত্র সাফারার হচ্ছে সৈকত ভাই। কারণ কি হলো, সৈকত ভাই নাইনটি ফোর ওয়ার্ল্ড কাপের পরপরই কিছুদিন পরে একটা ব্যাক পেইনের সমস্যায় ভোগা শুরু করলেন। তো ব্যাক পেইনের সমস্যা ক্রিকেটারদের জন্য সবচেয়ে ঘাতক সমস্যা, এবং একটা স্পিনার তা উনি আর আসলে পারছিলেন না শরীরের সঙ্গে। এর মধ্যে মণিভাইয়ের উত্থান ঘটলো, এনামুল হক মনি, রফিক ভাই সিনে আসলো, সব মিলায় এবং পিঠের ইঞ্জুরি। মানে আপনি ইকুয়েশনটা দেখেন, নাইনটি ফোর যদি bangladesh কোয়ালিফাই করতে পারে নাইনটি সিক্সে, তাহলে কিন্তু ইয়েই সৈকত ভাই দেশের এক নম্বর স্পিনার হিসাবে বিশ্বকাপ খেলে এবং এক নম্বর হিসাবে টেস্ট খেলে, দেশের প্রথম স্পিনার তারকা হয়। কিন্তু সেগুলো হতে পারলো না। তারপরেও হয়তো সম্ভাবনা ছিল যে নাইনটি সেভেন পর্যন্ত সে কন্টিনিউ করে নাইনটি নাইনে এসে তারকা হবে, কিন্তু সেইটা হলো না আসলে পিঠের ইঞ্জুরির জন্য। এবং পিঠের ইঞ্জুরিটা যখন তার মাঠের পারফরমেন্সে পিছায় দিচ্ছে, সে আর কন্টিনিউ করতে পারতেছে না ভালো করে, তখন মনি ভাই আর রফিক ভাইয়ের উত্থান ঘটাতে সে আসলে ওই জায়গাটাও হারায় ফেললো। আমার ধারণা জায়গা পেলেও সে আর কন্টিনিউ করতে পারতো না, কারণ পিঠের ইঞ্জুরি তাকে টপ লেভেলে আর খুব বেশি পারফর্ম করতে দিচ্ছিল না। তো this is the scenario. Saikat ভাই খুব দ্রুত খেলোয়াড়ি জীবন থেকে অবসর নিয়ে নিল। অল্প কিছু ফার্স্ট ক্লাস ম্যাচ খেলার সুযোগ পাইছে, কারণ bangladesh এ ফার্স্ট ক্লাস ক্রিকেট শুরুই হয়েছে অনেক পরে। তারপর অবসর নিয়ে সৈকত ভাই আম্পায়ারিং শুরু করে দিল। সৈকত ভাইয়ের আম্পায়ারিং জীবনের শুরুতে কিছু খুব মজার ঘটনা আছে। থার্ড ডিভিশন কোয়ালিফাইং দিয়ে শুরু করছিল সৈকত ভাই। তার প্রথম ম্যাচ ছিল ধানমন্ডি মাঠে। তো সে তো জানে না যে আম্পায়ারদের পোশাক টোশাক কী হবে না হবে, সে একটা ফর্মাল জুতো পরে গিয়ে মাঠে হাজির হয়েছে। বাকি কলিগ আম্পায়াররা বা স্কোরাররা বলতেছে, সৈকত এটা তুমি কি করছো? সে একটা ফর্মাল জুতো পরে মাঠে চলে আসছে, এটা পরে তো কেউ আম্পায়ারিং করে না, আম্পায়ারিং করার তো আলাদা জুতো আছে। সৈকত ভাই খুব হতাশ হয়ে পড়লো। তারপরে মাঠে ডিসিশন দিতে গিয়ে সে দেখলো একটা বল ওয়াইড হয়েছে এবং চার রান হয়ে গেছে। সে একই সঙ্গে ওয়াইডের সিগন্যাল দিল, একই সঙ্গে বাইয়ের সিগন্যাল দিল। পরে তারে আরেক আম্পায়ার বলতেছে ওয়াইড দিলে আর বাই দিতে হয় না। সে ওইটা প্রথম জানলো। সেই সৈকত ভাই কালক্রমে দেশের শীর্ষ আম্পায়ার হয়ে গেল। হ্যাঁ, আমাদের দেশে সেলিব্রেটেড আম্পায়ার এর আগেও ছিলেন, নাদির শাহ ছিলেন। নাদির শাহকে নিয়ে কম হইচই হয় নাই, কিন্তু নাদির ভাই কখনো আম্পায়ারিং করে তারকা হন নাই। নাদির ভাই মূলত মাঠের বাইরে তার অদ্ভুত সব কর্মকাণ্ডের কারণে খুব আলোচ্য ছিলেন।
আম্পায়ারিং করে বেশ আলোচনায় এসেছিলেন এনামুল হক মনি, মানে সৈকত ভাইয়েরই জুনিয়র স্পিনার। মনি ভাই বেশ গুরুত্ব পাইছিলেন, কিন্তু মনি ভাই ওই লেভেলে পৌঁছাতে পারেন নাই। এখনও আমাদের আরও কয়েকজন আম্পায়ার ইন্টারন্যাশনাল আম্পায়ারিং লেভেলে আম্পায়ারিং করছেন। দু হাজার দশ সালে যেখানে এন্ট্রি হয় সৈকত ভাইয়ের, দু হাজার দশ সালে, খেয়াল রাখেন, আজ থেকে চোদ্দ বছর আগে সৈকত ভাই ইন্টারন্যাশনাল আম্পায়ার হিসেবে স্বীকৃতি পান এবং ম্যাচ শুরু করেন। সৈকত ভাই এরপর থেকে অনেক ম্যাচ করছেন, দ্বিপাক্ষিক সিরিজ করছেন, অমুক করছেন তমুক করছেন। কিন্তু এখন আমরা খুব ক্রুশিয়াল একটা কোশ্চেনে চলে আসছি। এই যে সৈকত ভাই এত কিছু করছেন, চোদ্দ বছর ধরে ইন্টারন্যাশনাল আম্পায়ার, সৈকত ভাই এর মধ্যে কয়টা বিশ্বকাপ পাইছেন, কয়টা এশিয়া কাপ পাইছেন, কয়টা বিপিএল ম্যাচ পাইছেন, হিসাব করছেন কখনো? আমি বলি, সৈকত ভাই তার জীবনের প্রথম বিশ্বকাপ করতে গেছেন দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ ইন্ডিয়াতে। সৈকত ভাই তার জীবনের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ করতে গেছেন এবছর। সৈকত ভাই তো এখনও পর্যন্ত বিপিএল এর কোনো ফাইনাল ম্যাচ বা গুরুত্বপূর্ণ ম্যাচ পান নাই। সৈকত ভাই গত চোদ্দ বছরে ঢাকা লিগে আবাহনী সংশ্লিষ্ট এরকম কোনো ম্যাচ পান নাই। শুধুমাত্র যে সিজনে সাকিব মারামারি করলো ওই সিজনটায় ওর পরের আবাহনী ম্যাচগুলো সৈকত ভাইকে দেওয়া হয়েছিল, যাতে পরিস্থিতি খুব খারাপ না হয়। তার মানে কি সৈকত ভাইয়ের দুর্বলতাটা কোথায়? একদিকে আইসিসি বলতেছে is the best umpire of Bangladesh, আর একদিকে সে কোনো টুর্নামেন্ট পাচ্ছে না, কোনো শীর্ষ দেশ ঘরোয়া ক্রিকেটেরও কোনো বড় ম্যাচ পাচ্ছে না। রহস্যটা কোথায়? সমস্যাটা কি তাহলে আইসিসি থেকে হচ্ছে নাকি বিসিবি থেকে হচ্ছে? প্রথম কথা, ঘরোয়া ক্রিকেট বিপিএল বা ঢাকা লিগের যে বড় ম্যাচ পাচ্ছে না, এটা তো নিশ্চয়ই বিসিবির সমস্যা। বিসিবি তার মানে সৈকতের পাত্তা দিচ্ছে না বা মনে করতেছে না যে এত গুরুত্বপূর্ণ আম্পায়ারে বড় ম্যাচের দায়িত্ব দেওয়া দরকার। এটা একটা সমস্যা। দুই নম্বর কথা হচ্ছে যে আইসিসি ইভেন্টগুলোতে আম্পায়ার কিভাবে সিলেক্ট করা হয় জানেন? আইসিসি ইভেন্টগুলোতে ইন্টারন্যাশনাল আম্পায়ারদের ভিতরে ওই দেশের প্রতিনিধি হিসেবে কে কে আম্পায়ারিং করবে এটা তালিকাটা দেয় সংশ্লিষ্ট বোর্ড। মানে এশিয়া কাপে বাংলাদেশের আম্পায়ার হিসেবে কে যাবে, সৈকত আদৌ যাবে কি না, এটা নির্ভর করে বিসিবির ওপরে। মানে সে যে এই চোদ্দ বছরে বড় কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টও পায় নাই বা ম্যাচ খুব কম, মানে দ্বিপাক্ষিক সিরিজ ছাড়া প্রায় কিছুই পায় না এই চোদ্দ বছরে, এটা দায় আমাদের। সৈকত ভাই যতই বলুক যে আমি বাংলাদেশের সৈকত, আপনারা যতই সৈকতরে নিয়ে বাংলাদেশের সৈকত বলে লাফালাফি করেন, বিসিবি তো মনে হয় না তারে ওন করে। সৈকত ভাই অবশ্য এটা স্বীকার করে না, সে বারবারই বিসিবিরে ধন্যবাদ দেয়, আইসিসিরে ধন্যবাদ দেয়। কিন্তু আমি ওই যে বললাম, আমি তো সৈকত ভাইয়ের কথা বলতে বসি নাই, আমি আমার কথা বলতে বসছি। তা আমার সিনারিওটা দেখে মনে হয়েছে যে চোদ্দ বছর ধরে একটা লোক বিশ্বের টপ আম্পায়ারদের একজন এবং আমাদের দেশের শীর্ষ আম্পায়ার, আমরা তাকে সম্মান তো দূরে থাক, বিন্দুমাত্র পাত্তাও দেই নাই। আমাদের ক্রিকেট বোর্ড তার কোনো পাত্তাও দেয় নাই।
আমাদের প্রতিনিধি হিসাবে সে এশিয়া কাপে যাইতে পারে নাই, বিশ্বকাপে যাইতে পারে নাই, আমাদের বিপিএল করতে পারে নাই, ঘরোয়া লিগে কোনো, ঢাকা লিগেও কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ পায় নাই। এটার ফলে কি হয়েছে? এটার ফলে হচ্ছে সৈকত ভাই চোদ্দ বছর পিছায় গেছে। এই চোদ্দ বছরের মধ্যে সৈকত ভাইয়ের দশ বছর পরে ইন্টারন্যাশনাল আম্পায়ারিংয়ে ঢুকছে, এমন আম্পায়াররাও বিশ্বকাপ করে ফেলছে। গত টি টোয়েন্টি বিশ্বকাপে যেসব আম্পায়ারের লিস্ট ছিল, নাম বের করে দেখেন, তার ভিতর কয়েকজন ইন্টারন্যাশনাল আম্পায়ার ছিল, যারা সবাই ইন্টারন্যাশনাল ইয়েতে ফিল্ডে সৈকত বাচ্চা অনেক জুনিয়র, তারা বিশ্বকাপ পাচ্ছে। তাদের অনেকের তো এটা তৃতীয়, এবার টি টোয়েন্টি বিশ্বকাপ অনেক ইন্টারন্যাশনাল আম্পায়ারের ফোর্থ বিশ্বকাপ, অনেক ইন্টারন্যাশনাল আম্পায়ারের থার্ড বিশ্বকাপ, আর সৈকত ভাইয়ের এটা ফার্স্ট বিশ্বকাপ এলিট আম্পায়ার হিসাবে। যেখানে এলিট আম্পায়ার হওয়ার আগে একটা আম্পায়ার দু চারটা বিশ্বকাপ করে ফেলে, সেখানে এলিট আম্পায়ার হওয়ার পরে সে এসে একটা টি টোয়েন্টি বিশ্বকাপ পাচ্ছে এবং তার চোদ্দ বছর সময় লাগছে। যেখানে একটা ইন্টারন্যাশনাল আম্পায়ার সাধারণত পাঁচ ছয় বছরের মধ্যে এলিট আম্পায়ার প্যানেলে চলে যায়। এখানে আপনি বলতে পারেন যে আইসিসির জায়গা ফাঁকা ছিল না। জায়গা ফাঁকা থাকার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে আইসিসি দেখছে যে এই লোকটার এক্সপোজার কতটুকু, ওই লোক তো তারপর থেকে কোনো এক্সপোজারই পাচ্ছে না, আইসিসি তারা কেমনে এলিট প্যানেলে নেবে, বললেই হলো। তো ভাই মানে জীবনটা এইরকমই যে আমরা যাদের মনে করি আমাদের প্রতিনিধিত্ব করতেছে, যে নিজে মনে করে যে আমি আসলে পুরো বাংলাদেশের, রাজশাহীর বা ঢাকার না, আমরা যারে মনে করি flag bearer, end of the day কেন যেন সিস্টেম তারে আগাইতে দেয় না, সিস্টেম আটকায় দেয়। যা শেষ পর্যন্ত আটকাইতে পারে নাই। ওই যে বলে যে শেষ পর্যন্ত বিজয়টা আমাদের ভালো মানুষেরই হয়, শেষ পর্যন্ত সৈকত ভাই আইসিসির কাছ থেকে রিওয়ার্ডেড হয়েছে এবছর, সে এলিট প্যানেলে আম্পায়ার হিসাবে এই পাইছে। এবং আমরা আশা করব যে এখন থেকে অন্তত সৈকত ভাইকে বিসিবি যোগ্য জায়গায় রিপ্রেজেন্ট করবে, রিপ্রেজেন্টেটিভ হিসাবে পাঠাবে, সে যেন তার রিওয়ার্ডগুলো ঠিক মতো পায়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সৈকত ভাইয়ের জন্য শুভকামনা থাকলো।